আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান? কিন্তু এমন কিছু ভুল করছেন না তো যা আপনার স্বপ্ন ভেঙে দিতে পারে? আজকের ভিডিওতে এমন ১০টি ভুল নিয়ে আলোচনা করব যে ভুলগুলো অনেকেই মনের অজান্তেই করে ফেলে, আর এই ভুল করলে আপনিও সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়ে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ১, ভুল তথ্য প্রদান। অনেকে মনে করেন সেনাবাহিনীতে যোগ দেওয়ার সময় উচ্চতা, ওজন বা শিক্ষাগত যোগ্যতা নিয়ে সামান্য মিথ্যা বললে সমস্যা নেই। কিন্তু সেনাবাহিনী অত্যন্ত কঠোরভাবে সবকিছু যাচাই করে। যদি ধরা পড়েন, চিরদিনের জন্য অযোগ্য ঘোষণা করা হতে পারে। তাই কখনো ভুল তথ্য দেবেন না। আপনার সব সার্টিফিকেট, মেডিকেল রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত রাখুন। নাম্বার ২, শারীরিক ফিটনেসের প্রতি অবহেলা। সেনাবাহিনীর মাঠে শারীরিক ফিটনেস পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকে মনে করেন সেনাবাহিনীতে ঢোকার পর ফিটনেস তৈরি করা যাবে। এটি সম্পূর্ণ ভুল ধারণা। সেনাবাহিনীর ফিটনেস পরীক্ষায় ভালো ফল করতে হলে প্রতিদিন অন্তত ৩ থেকে ৫ কিলোমিটার দৌড়ানো, push up, sit up, squat ইত্যাদি ব্যায়াম করা জরুরি। ফিটনেস ভালো না হলে আপনি মেডিকেল পরীক্ষাতেও ব্যর্থ হতে পারেন। নাম্বার ৩, মেডিকেল পরীক্ষার প্রস্তুতি না নেওয়া। সেনাবাহিনীর মেডিকেল পরীক্ষা খুবই কঠোর। অনেক প্রার্থী ছোটখাটো শারীরিক সমস্যাকে অবহেলা করেন, যেমন দৃষ্টিশক্তির সমস্যা, দাঁতের সমস্যা, ফ্ল্যাট ফুট, নকনি, ভেরিকোজ ভেইন ইত্যাদি। এগুলো যদি আগে থেকেই চিকিৎসা না করান, তাহলে চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে যাবেন। তাই আগেভাগেই ডাক্তার দেখান এবং নিশ্চিত হন যে আপনি সম্পূর্ণ ফিট। চাইলে আমাদের ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটি নিতে পারেন। এখানে মেডিকেল বিষয়ে বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। নাম্বার ৪, সঠিকভাবে আবেদন না করা। অনেকে আবেদন ফরম পূরণের সময় তাড়াহুড়ো করে ভুল তথ্য দেন, ঠিকানা, আইডি কার্ড বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল দেন। এসব কারণে আপনার আবেদন বাতিল হতে পারে। তাই সবকিছু ভালোভাবে যাচাই করে ফরম পূরণ করুন। অবশ্যই আবেদনের আগে সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সব নিয়ম জেনে নেবেন। নাম্বার ৫, ভাইভার জন্য প্রস্তুতি না নেওয়া। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সবচেয়ে বড় ধাপ হচ্ছে ভাইভা পরীক্ষা। কিন্তু অনেক প্রার্থী সঠিকভাবে কথা বলতে পারেন না, আত্মবিশ্বাসের অভাব থাকে, সেনাবাহিনী সম্পর্কে কিছু জানে না। ভাইভাতে সাধারণত ব্যক্তিগত জীবন, দেশপ্রেম, সামরিক শৃঙ্খলা ও নিয়মকানুন সম্পর্কিত প্রশ্ন করা হয়। এগুলো সম্পর্কে জানতে হবে এবং আত্মবিশ্বাসী হয়ে উত্তর দেওয়ার জন্য নিয়মিত অনুশীলন করতে হবে। ভাইভা পরীক্ষায় সেরা প্রস্তুতি নিতে আমাদের সৈনিক নিয়োগ গাইড ইবুকটি সংগ্রহ করুন। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। নাম্বার ৬, সামরিক নিয়মকানুন সম্পর্কে অজ্ঞতা। সেনাবাহিনীতে শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক প্রার্থী সামরিক নিয়মকানুন জানেন না, যেমন শৃঙ্খলা রক্ষা, সিনিয়রদের সালাম দেওয়া, ইউনিফর্ম পরিধানের নিয়ম, সামরিক জীবনযাত্রার পদ্ধতি ইত্যাদি। এই নিয়মগুলো আগে থেকেই শিখে নিলে সেনাবাহিনীর মাঠে বা ভাইভায় ভালো ফলাফল করা সহজ হবে। নাম্বার ৭, অতিরিক্ত আত্মবিশ্বাস বা অনাগ্রহ। কিছু প্রার্থী মনে করেন তাদের সবকিছু জানা আছে এবং তারা সহজেই চাকরি পেয়ে যাবেন।
আবার কিছু প্রার্থী অনাগ্রহী হয়ে যথাযথ প্রস্তুতি নেন না। সেনাবাহিনীতে কঠিন প্রতিযোগিতা থাকে, তাই অতিরিক্ত আত্মবিশ্বাস বা অবহেলা আপনার ক্ষতি করতে পারে। নাম্বার 8, অনলাইনে ভুল তথ্য অনুসরণ। ইন্টারনেটে অনেক ভুল তথ্য ছড়িয়ে পড়ে। অনেক অযোগ্য ব্যক্তি ও দালালরা ভুল তথ্য ছড়ায় যাতে প্রার্থীরা বিভ্রান্ত হন। নির্ভরযোগ্য এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করুন এবং সঠিক নির্দেশনা অনুসরণ করুন। নাম্বার 9, আর্থিক প্রতারণার শিকার হওয়া। অনেকে মনে করেন টাকা দিলে সেনাবাহিনীর চাকরি পাওয়া যাবে, কিন্তু সেনাবাহিনীর নিযোগ সম্পূর্ণ স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত। দালাল বা প্রতারকদের ফাঁদে পড়বেন না। সেনাবাহিনীতে যোগ দিতে হলে যোগ্যতা এবং কঠোর পরিশ্রমই একমাত্র উপায়। নাম্বার 10, ধৈর্য হারানো। অনেকে একবার পরীক্ষায় ব্যর্থ হলেই হাল ছেড়ে দেন, কিন্তু সেনাবাহিনীতে যারা সফল হয়েছেন তাদের অনেকেই প্রথমবার নির্বাচিত হননি। আপনিও যদি একবার ব্যর্থ হন, তাহলে হতাশ না হয়ে আরও ভালোভাবে প্রস্তুতি নিন, শারীরিক ও মানসিক দক্ষতা বৃদ্ধি করুন এবং পুনরায় চেষ্টা করুন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই 10টি ভুল থেকে দূরে থাকুন এবং আপনার স্বপ্ন পূরণ করুন। সেনাবাহিনীতে যোগ দিতে চাইলে কঠোর পরিশ্রম, সঠিক তথ্য অনুসরণ করুন এবং আত্মবিশ্বাস রাখতে হবে। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।